নমস্কার বন্ধুরা, আমি ভীম নস্কর, আমি হোমিওপ্যাথি প্র্যাকটিস করি কলকাতা তথা দক্ষিণ চব্বিশ পরগনা। আজকে আমি একটি আবারও নতুন mother tincture, uncommon rare mother tincture নিয়ে আপনাদের কাছে আলোচনা করতে চলে এসেছি। কিন্তু আপনারা শুনলে অবাক হবেন, এই মাদার টিংচারটি একটা কনস্টিটিউশনাল রেমেডির মতো কাজ করে, একটা পলিক্রেস্ট মেডিসিন। মানে কনস্টিটিউশনাল রেমেডি মানে ব্রায়োনিয়া, লাইকোপোডিয়াম, অ্যান্টিমক্রুড, নাক্স ভূমিকা, এরা যেরকম কাজ করে, অর্থাৎ পেট রিলেটেড, গ্যাস রিলেটেড, ঠিক সেম এই মেডিসিনটি তাদের মতো কাজ করে। কিন্তু এই মেডিসিনটি একেবারে রেয়ার, একেবারে uncommon, ninety nine percent doctor use করেন। অর্থাৎ একশোটা ডাক্তারের মধ্যে আমি একশোটা ডাক্তারই বলতে পারেন ইউজ করে না। কারণ যদি আপনি ইউটিউবে সার্চ দেন তো দেখবেন একটি ভিডিও আপনারা পাবেন, আমি দেখেছি দুটি ভিডিও আমি পাইনি। তো তাহলে আপনারা যদি খোঁজেন তাহলে একটি থেকে দুটি ভিডিও আপনারা ইউটিউবে পাবেন, কিন্তু এর ডিটেলস কিছু আলোচনা করা নেই। তো আজকে আমি এই মেডিসিনটি সম্বন্ধে ডিটেলস আলোচনা করছি। মেডিসিনটির নাম হলো Allium ursinum homeopathic mother tincture. অর্থাৎ এলিয়াম স্যাটাইভা কিন্তু not, allium sativa নয়, এটা হচ্ছে রসুন থেকে তৈরি হয় এলিয়াম স্যাটাইভা, যেটাকে বলা হয় কমন গার্লিক। আর এই মেডিসিনটা Allium ursinum homeopathic mother tincture, এটি হলো ওয়াইল্ড গার্লিক, অর্থাৎ ওয়াইল্ড গার্লিক। এটা ইউরোপিয়ান কান্ট্রি এবং মধ্য এশিয়া, এই এশিয়ার আশেপাশে আমাদের ইন্ডিয়াতেও এই মেডিসিনটি পাওয়া যায়। অর্থাৎ এই গাছটি এই চার পাঁচ ফুট ধরুন বা এই রকম ছোট ছোট ঝাংড়া গাছ হয়, আপনারা স্ক্রিনেতে দেখে নেন, এবং এর ফুল হয়, আর এই ফুল, পাতা, ছাল এর সমস্ত অংশকে একত্রিত করে এই হোমিওপ্যাথিক মাদার টিংচারটি তৈরি করা হয়। তাহলে আজকে আমি এই মাদার টিংচারটি আপনাদের কাছে আলোচনা করতে চলে এসেছি। তো চলুন একে একে আমি আপনাদের কাছে আলোচনা করি এর কি কি মিরাক্কেল মিরাক্কেল কাজ আছে। এটা প্লান্ট কিংডমের মেডিসিন, কিন্তু রসুন, ওই যে এলিয়াম স্যাটাইভা আছে ওই গ্রুপেরই একটা মেডিসিন, অর্থাৎ রসুন জাতীয় ওই গ্রুপের একটা মেডিসিন, যার জন্য এটাকে বলা হয় Allium Ursinum. আর এলিয়াম স্যাটাইভা ঠিক যেমন কাজ করে ট্রাইগ্লিসারাইড, কোলেস্টেরল, ঠিক তার থেকে একটু বেটার কাজ করে এই মেডিসিনটি, তার থেকে আরও অনেকটা বেটার পরিমাণে কাজ করে এই হোমিওপ্যাথিক মেডিসিনটি। তো এই মেডিসিনটি ট্রাইগ্লিসারাইড, হাইপারটেনশন উইথ ট্রাইগ্লিসারাইড, এবং দেখা যায় যে শিরার মধ্যে, এই ধমনির মধ্যে, হার্টের ধমনির মধ্যে যদি প্লাক জমে যায় এবং এলডিএল কোলেস্টেরল অর্থাৎ লোয়ার ডেন্সিটি কোলেস্টেরল এলডিএল যদি বেশি পরিমাণে বেড়ে যায় সেটিকে কম করবে, আর্টারির মধ্যে যদি চর্বি জমে যায় সেটিকে কম করবে, এবং এই যে কোলেস্টেরল, ব্যাড কোলেস্টেরলটাকে একেবারে বাড়তে দেবে না, আর কোলেস্টেরল জমতে দেবে না।
যতগুলি কোলেস্টেরল কমানো ওষুধ আছে, যেমন গুটেরিয়া গুমেরি বলুন বা গার্সিনিয়া বলুন বা এলিয়াম স্যাটাই বা যার কথা বলছি ওটা বলুন বা আরও অন্যান্য মেডিসিন বলবো, আমি বলবো তাদের থেকে বেটার কাজ করে এই মেডিসিনটি। এবং এছাড়াও আরও কিছু কাজ করে এই রিলেটেড, যেটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, ভিডিওটা দেখতে থাকুন, আপনারা এই মেডিসিনটি না ইউজ করলে বুঝতে পারবেন না। তো তাহলে এই ওষুধটি এই কোলেস্টেরলকে কম করবে, ট্রাইগ্লিসাইডকে কম করবে, আর্টারির মধ্যে প্লাক জমে থাকলে সেটা কম করবে এবং প্লাকটাকে আর পরবর্তীকালে জমতে দেবে না। এছাড়াও অলসো ইউজ হয় এটাকে খুব কম পরিমাণে অ্যালার্জিক রাইনাইটিস, যেহেতু রসুন অ্যালার্জিক রাইনাইটিসের মতো কন্ডিশান যদি হয়, যাদের সবসময় নাক দিয়ে কাঁচা জল পড়ে, হাঁচি পড়ে, তাতেও এই মেডিসিনটি খুব ভালো কাজ করে দেখা গিয়েছে। এইবারে বলবো হাইপার টেনশান উইথ এথিরোক্লেরোসিস, অর্থাৎ এথিরোক্লেরোসিস মানে সেই হার্টের মধ্যে যদি শক্ত ক্লাটেড জমে যায়, মানে একদম শক্ত শক্ত কোলেস্টেরল ধমনির মধ্যে জমে গেছে, সেখানে হার্ট অ্যাটাকের চান্স আছে, রক্ত ঠিকঠাক যাতায়াত করতে পারছে না, এটা ওই প্লাকগুলোকে হটাবে এবং রক্ত যাতায়াতের যে পথ, সেই পথটাকে পরিষ্কার করবে এই মেডিসিনটি। এইবারে বলবো আসল কথা, কারণ দেখবেন heart related, cholesterol related, triglyceride related যত সমস্যা লোকের হয়, আর তার সাথে তাদের কি থাকে না নাক্স ভূমিকার মতো সিমটম, অর্থাৎ তারা একটু বসে বসে জীবনযাপন করতে চায়, যারা একটু বসে বসে কাজ করে, রিচ মশলাদার খায়, তারাই তো কোলেস্ট্রল বেড়ে যায় এবং তার সাথে তাদের গ্যাস্ট্রিক সমস্যা থাকে। আর এই মেডিসিনটি ঠিক নাক্স ভূমিকার মতো গ্যাস্ট্রিক সিমটম থাকে, অর্থাৎ একেবারে যেমন নাক্স ভূমিকার মতো যতগুলি কনস্টিপেশনের সিমটম, তাদের আমাশয়ের সিমটম, ডায়রিয়ার সিমটম বা নাক্স ভূমিকার যে গ্যাস অম্বলের যতগুলি সিমটম আছে, ঠিক সেম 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 নাক্স ভূমিকার মতো কাজ করে। যেমন দেখবেন যারা অতিরিক্ত রাত জাগে, অনিয়মিত খাওয়া দাওয়া করে, বদহজম হয়, যারা একটু দুশ্চরিত্রের লোক, সবসময় রাত জাগে পার্টি দেয়, গাঁজা মদ বিড়ি সিগারেটগুলি বেশি পরিমাণে খায়, আফিং খায় এবং দুশ্চরিত্র হয়, বা দেখা যাচ্ছে খুব বদমেজাজি লোক, হ্যাঁ খুব ক্রিটিক্যাল লোক, সবসময় ঘরে বসে বসে থাকবে, তো এই রকম লোক যারা আসে এবং তারা একটু কাঁচা, মানে কি বলবো, খুব কড়া মশলাদার জিনিস খাবে, একবারে মাংস খাবে, নন ভেজিটেরিয়ান, মানে কোনো সবজি জাতীয় জিনিস খাবে না, এদেরকে কিন্তু বেশিরভাগ গ্যাস্ট্রিক সমস্যা হয় আর নাক্স ভূমিকা বেশ কাজ করে। আর ঠিক নাক্স ভূমিকার এই সিমটমগুলি এই Allium Ursinum মাদার টিংচারের মধ্যে আপনি পেয়ে যাবেন। Allium Ursinum Mother Tincture দশ ফোঁটা করে দেবেন, দেখবেন কুইক এই রকম ধরনের গ্যাস অম্বলের সমস্যা আপনার কমে দেবে। এইবারে বলবো কনস্টিপেশন। কেমন কনস্টিপেশন? আপনি ইরেগুলার খাচ্ছেন, কড়াদার মশলা দাপল খাচ্ছে, আপনার ব্লোটিং হয়ে যাচ্ছে, আপনার পেরিস্টালটিস মুভমেন্ট ঠিকঠাক হচ্ছে না, আপনার পায়খানাটা কখনো কখনো হার্ড শক্ত হয়ে যাচ্ছে, আবার দেখা যাচ্ছে কখনো কখনো পাতলা পায়খানা হচ্ছে, কখনো কখনো আমাশাও হয় এবং রাত্রে ঠিকঠাক ঘুম হয় না। এই কারণগুলো কি? আপনি শরীরের উপরে অত্যাচার করেছেন, মশলাদার জিনিস খেয়েছেন, অনিয়মিত খেয়েছেন, রাত জেগেছেন, বসে বসে কাজ করেছেন, গাঁজা, মদ, বিড়ি, সিগারেট এইসবগুলি খেয়েছেন, এর জন্য হচ্ছে। আর ঠিক নাক্স ভূমিকা দিলে ক্লিয়ার হয়ে যাবে, আর নাক্স ভূমিকার মতো সেম এই মেডিসিনটি কাজ করবে। তাহলে দেখুন, নাক্স ভূমিকা হচ্ছে পলিক্রেস্ট মেডিসিন, কখনো কখনো ব্রায়োনিয়ার মতো পায়খানা স্টেজ এর মধ্যে দেখা যায়। তো nux vomica, bryonia, lycopodium, antim crud. এইবার বলবো অ্যান্টিম ক্রুড যেমন বেশি পরিমাণে খায়, অর্থাৎ সমাজ বাড়িতে গেল, আমি যদি এক্সাম্পল হিসাবে বলি, সমাজ বাড়িতে গিয়েছে একটা বিয়ে বাড়ি বা অনুষ্ঠান বাড়ি, আপনাকে প্রথমে ডাল ভাত দিয়েছে, একেবারে মেরে দিলে। অনেক লোক বলছে বেশ অনেকটা পরিমাণে ডাল ভাত খেয়েছে, তাহলে পরবর্তীকালে যে চিংড়ি পটল আসছে এটা বোধহয় খেতে পারবে না, চিংড়ি পটল দিয়েছে সেটাও মেরে দিয়েছে অনেকটা পরিমাণে। তারপরে ডিম এলো, মাছ এলো, সেটাও মেরে দিচ্ছে। এইবারে হয়তো অনেকে মনে করছে এবারে মাংস আসলে মনে হয় খেতে পারবে না, কিন্তু মাংসটাও আরও বেশি পরিমাণে খেয়ে নিল, চাটনি খেয়ে নিল, পাঁপড় খেয়ে নিল, মানে যা দিচ্ছে সব সমেত চাইলে দিচ্ছে। অর্থাৎ সে এতটা পরিমাণে খেলো যে প্রচুর পরিমাণে খাওয়া, তার খাওয়াটা কোনো ব্যাপার না। অর্থাৎ অ্যান্টিম ক্রুডের পেছনে এরকম আপনারা দেখবেন সমাজ বাড়ি থেকে যা কিছু খাচ্ছে তাই খাচ্ছে, কিন্তু তারপরে এসে বলছে আমার পেট ভার, গ্যাস, অম্বল, অ্যাসিডিটি এবং জিভের মধ্যে একটা সাদা স্পট পড়ে যায় অ্যান্টিম ক্রুডের, কারণ তাদের আর হজম হয় না, ডিসপেপসিয়ায় চলে আসে। ঠিক অ্যান্টিম ক্রুড খাওয়ালে যেমন হয়, অর্থাৎ আমি বলতে চাচ্ছি অ্যান্টিম ক্রুড যেমন বেশি পরিমাণে খায়, ঠিক Allium Ursinum Mother Tincture এরকম বেশি খাওয়ার জন্য তাদের গ্যাস অ্যাসিডিটি, অর্থাৎ নাক্স ভূমিকা রিলেটেড গ্যাস অ্যাসিডিটি এবং অ্যান্টিম ক্রুডের মধ্যে বেশি খেলে গ্যাস অ্যাসিডিটি, তার জন্য এই মেডিসিনটি Allium Ursinum দশ ফোঁটা করে দিনে তিনবার। অর্থাৎ তার সাথে কোলেস্টেরল, ট্রাইগ্লিসারাইড, এথিরোক্লেরোসিস এবং হার্টের যেসব সমস্যার কথা বললাম, রামবাণ ওষুধ। ওইদিকে এলিয়াম স্যাটাইভা যে মেডিসিন আছে গুটেরে গুমেরি তাদের থেকে বেটার কাজ করছে, এদিকে অ্যান্টিম ক্রুড নাক্স ভূমিকার মতো গ্যাস অম্বলেতে কাজ করে দিচ্ছে। তাহলে আপনারা বুঝুন মেডিসিনটির কাজ কতটা। এইবারে বলবো ক্রনিক ডিসপেপসিয়া মানে কি। ক্রনিক ডিসপেপসিয়া মানে কি, যারা দেখবেন অনেক অনেক লোক আছে বহুদিন ধরে তারা ডিসপেপসিয়ায় ভুগছে, মানে গ্যাস, অম্বল, অ্যাসিডিটি, মানে কিছু হজম হচ্ছে না, পেটের ভেতর ভুটভাট ফুটপাট করছে, অর্থাৎ গড় হজম, অর্থাৎ তাদের হজমের সমস্যা, যেটাকে বলা হয় ডিসপেপসিয়া ইনডাইজেশন। এর জন্য আপনারা পেপসিনাম হোমিওপ্যাথিক মেডিসিন দেন, খুব ভালো মেডিসিন। আরও অন্যান্য মেডিসিন আছে, হ্যাঁ, কেউ চেলিডোনিয়াম, কালমেঘ এবং ক্যারিকা পেপিয়া তিনটি একসাথে মিক্স করে দেয় বেটার রেজাল্ট পাওয়ার জন্য। তো এই মেডিসিনটি হচ্ছে একটা রামবাণ মেডিসিন, যাদের একটু বয়স বেশি, কোলেস্ট্রল বেশি, ডিসপেপসিয়ায় ভোগে, তাদেরকে দিয়ে দেখবেন মিরাক্কেল রেজাল্ট পাবেন। Allium Ursinum Mother Tincture দশ ফোঁটা করে দিনে তিনবার আপনারা চালু করে দেবেন। সব থেকে বেটার হবে আপনারা ডাক্তার দেখাবেন। আমি যা যা ওষুধ সম্বন্ধে আপনাদের কাছে আলোচনা করি একা একা নেবেন না, সমস্ত ওষুধগুলো আপনারা ডাক্তারখানাতে আলোচনা করে তবেই নেবেন, তার আগে আপনারা নেবেন না।
নেক্সট আলোচনা করব গ্যাস্ট্রিক হেডেক। গ্যাস্ট্রিক হেডেক মানে কি? ঠিক নাক্স ভূমিকার মতো যেমন গ্যাস্ট্রিক হেডেক, অর্থাৎ রবিনিয়া আছে gastric headache, gastric headache gas হবে, তার সাথে মাথার যন্ত্রণা, Robinia, nux vomica, Yucca filamentosa, Iris versicolor, এদের গ্যাসের সাথে তাদের গ্যাস্ট্রিক হেডেক। ঠিক নাক্স ভূমিকা যেরকম হয়, ঠিক এই মেডিসিনটির মধ্যে এলিয়াম উরসিনামের মধ্যে গ্যাস হয়েছে প্রচণ্ড পরিমাণে, তার সাথে মাথা একেবারে ফেটে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে মাথাতে ব্যথা যন্ত্রণা গ্যাসের সাথে, এবং তার সাথে চোখ খুলে তাকাতে পারবে না, অর্থাৎ মাথার যন্ত্রণা গ্যাসের সাথে, তার সাথে চোখ খুলে তাকাতে পারবে না, ঠিক এই রকম সমস্যা Allium Ursinum mother tincture দশ ফোঁটা করে দিনে তিনবার ভালো কাজ করবে। তাহলে কি বলবো, nux vomica related typical like লাইকো মানে কি বলবো nux vomica typical like lycopodium, একদম লাইকোপোডিয়াম না, নাক্স ভূমিকার মতন সেম গ্যাস্ট্রিক রিলেটেড কাজ করে। তো বন্ধুরা এই পর্যন্ত এই মেডিসিনটি একটা কনস্টিটিউশনাল রেমেডির মতো কাজ করে, আপনারা শুনলে অবাক হবেন, কিন্তু হোমিওপ্যাথিতে একটা দুটো ডাক্তার আছে যারা এই মেডিসিনটি ইউজ করে। যারা যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটি পাস করে প্রেস করবেন, যাতে এইরকম ধরনের ইনফরমেটিভ ভিডিও সবার আগে আমি আমাদের মোবাইলে পৌঁছে দিতে পারি। যারা যারা আমার মোবাইলে এই মানে চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যতক্ষণ একটা নতুন ভিডিও নিয়ে আসছি ততক্ষণ আপনারা সুখে থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।